এটা মদিনার খেজুর আজওয়া। তারপর আছে 11 টাকা 75 50 পয়সা।
এক কার্টন খেজুর 90 রিয়াল। এক নাম্বার ছাগলের ঘি, কাজু বাদাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের একটা খেজুরের দোকান। এখানে কি কি খেজুর পাওয়া যায় বিস্তারিত একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আছি ভালো আছি, কেমন আছো ভাতিজা? কি খেজুর নিবা না দেশে পাঠাইবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেশে পালানো কিছু খেজুর লাগে।
খেজুর তো ভালো ভালো খেজুর আছে আমাদের গাছিমে, ভালো খেজুর।
এটা কি নাম?
এটা হলো এক ক্লাস গাছিম, এটা 25 টাকা।
এটা কত রিয়াল? 25 রিয়াল।
তারপরে আছে 28 রিয়াল এক নম্বর। তারপরে আছে 11 রিয়াল 50 হালালা। তারপর ডিসকাউন্ট প্রাইস আছে 15 রিয়াল, এটা 20 টাকা মাল।
এগুলা?
তারপরে আছে 11 টাকা 75 50 পয়সা। এটা হলো তামার বিল্লোস, অর্থাৎ এটা 18 টাকা। আবার এই 250 গ্রামের খেজুর আছে 6 টাকা 90 হালালা।
এটা কি খেজুর?
এটা মদিনার খেজুর আজওয়া।
মদিনার খেজুর, আজওয়া খেজুর। হ্যাঁ,
এটা হলো সুগাই গাছি।
কত কিলো? কিলো কত?
এটা হলো ফার্স্ট ক্লাস মধ্যে কত বড় একটা 250 গ্রাম হবে, দেখছেন?
মাশাআল্লাহ। এটা কত কিলো?
এটা 42 টাকা কিলো।
42 রিয়াল কিলো। এগুলা কি? ঘি আছে? ঘি।
এটা কি?
এটা হলো ছাগলের ঘি।
এটা ছাগলের ঘি, 1 কেজি 180 রিয়াল। এখন
1 কেজি 180 রিয়াল।
পিওর ঘি, পিওর। এটা হলো গাভীর ঘি।
তো এই দোকানটাতে আরও অনেক কিছু আছে, যেমন এখানে ভুট্টা আছে, গম আছে। তো এখান থেকে কিন্তু এগুলারে ভাঙানো হয়। এখানে ভাঙানোর মেশিনও আছে। দেখেন এই মেশিনটাতে ভাঙানো হচ্ছে বাংলাদেশের মতো সেম সেম, যেরকম আমরা বাংলাদেশে আটা ভাঙাই পিঠা বানানোর জন্য, তো ওই সিস্টেম কিন্তু এখানেও আছে সৌদি আরবের ভিতরেও। তো দেখেন এখানে গম থেকে আটা তৈরি হচ্ছে, এই যে আটা কিন্তু তৈরি হচ্ছে এখানে।
তারপরে আছে আমাদের এখানে মধু আছে, ভালো মধু, পিওর মধু পাওয়া যায় 103 টাকা, 90 টাকা।
তারপরে আর কি আছে?
ভালো খেজুর আছে।
কত করে খেজুর?
এক নম্বর কেজি মুফাত্তল, এটা 90 টাকা এক কার্টুন।
কত টাকা কিলো? 90 টাকা কিলো।
না, 90 টাকা কার্টুন, 90 টাকা।
কার্টন 90 টাকা। কার্টনে কত রূপ থাকে?
3 কিলো।
3 কিলো। আচ্ছা,
এটা ফার্স্ট ক্লাস কাজু বাদাম,
কাজু বাদাম কত করে কিলো?
ফার্স্ট ক্লাস এক নম্বর কাজু বাদাম। দেখছেন কত বড়।
এটি কি?
এটা হলো থাইল্যান্ডি স্পাইসেস মুকাসরাত, থাইল্যান্ডি মুকাসরাত বলা হয়।
এর দাম কত?
দাম 28 টাকা,
এটা
28 টাকা। এটা বিভিন্ন কোয়ালিটি আছে।
তো এই দোকানের Location টা হচ্ছে দাম্মাম almanar। যারা দাম্মামে থাকেন তারা সফরজেল হয়তো অবশ্যই চিনেন। সফরজেলের পাশেই এই দোকানটা। এই দোকানের আরও বিভিন্ন ব্রাঞ্চ আছে দাম্মামে। আর এই দোকানের নামটা হচ্ছে গাতানি। সফরজেলের পাশে আসলে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এই দোকানের আরও বিভিন্ন ব্রাঞ্চ আছে দাম্মামে। তো এই দোকানে আপনারা চকলেট পেয়ে যাবেন, খেজুর পেয়ে যাবেন, গাওয়া পেয়ে যাবেন, কফি পেয়ে যাবেন, আরও বিভিন্ন আইটেম আছে।
এটা কি মশলা?
মশলা কিন্তু ফার্স্ট ক্লাস মশলা।
কি নাম কি এটা?
আমি ভারত আমির।
কত রিয়াল এটা?
এটা 25 টাকা, 30 টাকা। জিরা আছে, ইয়েমেনি জিরা, এখানে হিন্দি জিরা, এখানে ভারত মশাকরা আছে, এখানে কাজবারা মতুন আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Location টা আমি আরেকবার বলে দিচ্ছি, দাম্মাম almanar সফর জেলের পাশে দোকানটা। তো আপনারা দেশে যাওয়ার আগে যদি কিছু নিতে চান অবশ্যই এখানে আসবেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।